যশোরের কেশবপুরে মাছের ঘেরে বিষ প্রয়োগে দুই লক্ষাধিক টাকার ক্ষতি। আক্তার হোসেনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। যশোরের কেশবপুরে এক কৃষকের মাছের ঘেরে বিষ প্রয়োগে আনুমানিক দুই লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে। এই ঘটনায় কৃষক বিল্লাল হোসেন শুক্রবার একুশে ফেব্রুয়ারি থানায় অজ্ঞাতনামা ব্যক্তিদের বিরুদ্ধে অভিযোগ করেছেন। অভিযোগ সূত্রে জানা গেছে, উপজেলার ঝিকরা বিলে এক একর আশি শতক জমির একটি মাছের ঘের আছে। ফতেপুর গ্রামের আব্দুল জলিল সানার ছেলে বিল্লাল হোসেনের বুধবার দিবাগত রাতে পূর্ব শত্রুতার জের ধরে অজ্ঞাতনামা কে বা কারা ঘেরের ভেতর বিষ প্রয়োগ করে। বিষ প্রয়োগ করায় ঘেরে থাকা বিভিন্ন প্রজাতির মাছ মারা গিয়েছে। আনুমানিক দুই লক্ষ টাকার ক্ষতি হয়। বিষয়টি দেখে কৃষক বিল্লাল হোসেন থানায় অজ্ঞাতনামা ব্যক্তিদের বিরুদ্ধে অভিযোগ করেছেন। এ ব্যাপারে কেশবপুর থানার officer in charge O C Anwar Hossain বলেন, অভিযোগ পেয়েছি, তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়া হবে।
দুইবার দেশে তখন আপনার পুকুর পুরা পানি ছিল। এখন পানি থাকাকালীন আমি কারো কিছুই বলিনি। পুনরায় আমি নতুন করে পুকুরটা সেচার জন্য আমি মোটর জুড়েছি। মোটর জোড়ার পরে আমি তিন দিন যাবৎ মোটর সেচছি, সেচার পরে হাফ পুকুর পানি কমাইছি। কমানোর পরে আমরা কম বেশি ডিউটি করছি, কিন্তু রাত জেগে তো পারছি না, ঘুম কম বেশি হয়। এখন হালকা একটু ঘুমাইছি। পুকুরের পানি কমার পরে এই কাজটা ঘটনাটা দেশে হলো রাত বারোটার পরে। এখন আমি সাড়ে বারোটার দিকে এসে দেখি পুকুরের মাছ সব ভেসে গেছে। ওই মুহূর্তে আমি তিনটি মাছ ধরে নিয়ে বাড়ি গেছি। বাড়ি যাই, বাড়ি কিছু আমার অক্সিজেন ট্যাবলেট ছিল, পটাশ ছিল, এক বক্স স্যালাইন ছিল, আইনি <clears throat> পুকুরে ছিটাইছি। ছিটানির পরে আমি এই পুকুরের পানি পুকুরের ভিতরে মোটরের পাইপ ঘুরাই দিছি। ঘুরাই দিয়ে আমি মাছ রক্ষা করতে পারিনি। লাখ দুই টাকার ক্ষতি। অভিযোগ থানায় করছি।